হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শুরু করছি আজকের একটা নতুন ভ্লগ তোমাদের সাথে। সকাল সকাল চা খাচ্ছি আর চাটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভ্লগ মানে যা খাবো যা করবো সেটাই শেয়ার, তাই না বলো? আর আজকের ভ্লগটা একটু অন্যরকম, আর টাইটেল থাম্বনেল সেটা না হয় পরেই বলবো তার সম্বন্ধে। তো আজকে হচ্ছে আমার বরের বার্থডে, তো চলো সকালটা শুরু করি চাটা দিয়ে, তারপরে দেখা যাক কী করবো না করবো। আর আমি যখন চা খাই না তখন ঠিক এরকমভাবেই খাই, নিয়ে এক কাপ চা কিন্তু অনেকগুলো একসাথে বিস্কুট খাই আর চাটা পরে ফেলে দিই, তখন আর চাটা খাই না। আর আমার না এই দোকানে চা খুব ভালো লাগে, বিশেষ করে বাড়ির চায়ের থেকে।
এই বলছে বাবা অন্য জামা প্যান্ট পরে খাবে, ওটা গিফট কাগজে মুড়িয়ে দে।
জানি না দোকানের চায় কী এমন টেস্ট আছে যেটা বাড়ির চায়ে নেই। দেখেছো, আমি তোমায় বললাম না তোমাদের, যখন আমি চা খাই এত এত বিস্কুট নিয়ে খাই, তো এই যে বিস্কুট করে খেয়ে নেবো কিন্তু চাটা আর খাবো না। তো এই দেখো রান্নার এদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে, মা অনেক রকম সবজি টবজি কাটছে। আর কী কী রান্না হয়েছে এখন তোমাদের বলবো না, তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কী কী রান্না হয়েছে। আর এই দেখো, এইটা কিন্তু আমার ভাই দিয়েছে আমার বরকে গিফট, যেহেতু খেলা ভালোবাসে, তো খেলা সম্বন্ধে একটা কেক গিফট করেছে। এটা সুগার অ্যান্ড স্পাইস থেকে আনা হয়েছিল, তবে এই ভ্লগের মধ্যে বলা ঠিক হবে কি না জানি না। আমার ঠিক ওর থেকে অন্য একটা কোম্পানির টেস্টটা বেশি ভালো লাগে। সুগার অ্যান্ড স্পাইসে কোনো দিন খাইনি, খেলাম ফার্স্ট টাইম, ভালো লাগলো। আর এই যে আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা গিফট করেছি, একটা বডি স্প্রে, কারণ বডি স্প্রে আমার বর ভীষণ ভালোবাসে, তার জন্য একটা বডি স্প্রে ওকে গিফট করে দিলাম ছোটোখাটো।
তাই
আর এই দেখো কী কী রান্না হয়েছে তোমরা তো বুঝতেই পারছো, 5 রকমের ভাজা, ডাল, এঁচোড় মাছ, চাটনি, পায়েস, মিষ্টি দই। এগুলো কিন্তু মিষ্টি আর দইটা কিন্তু কেনা, হ্যাঁ। তার সাথে স্প্রাইট ওটা কিন্তু জল ভেবো না কিন্তু, ওটা কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ। ওটাকে পাশে নামিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই 5 রকমের ফল, 5 রকম ফলটা বাবা পুজো করে পেয়েছিল, আমি সাজিয়ে দিলাম। তো এই হলো ব্যাপার, ছোটোখাটো আয়োজন, সাধ্যের মধ্যে স্বাদ মেটানোর চেষ্টা করেছি।
7টা বাজে। হ্যাঁ গুবলি দে তো দিদিকে বাজা।
তো কীরকম আয়োজনটা হয়েছে তোমরা যারা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, হ্যাঁ। যারা নতুন রয়েছে তারাও করো, আর যারা পুরনো রয়েছে তাদেরকেও আমি রিকোয়েস্ট করছি যে তোমরা একটু কমেন্ট করে দিও।
ছেড়ে দাও এবার।
আর কথা বলতে বলতে মাঝে মাঝে আমার একটু জড়িয়ে যায়, আটকে যায়, এটা কেন হয় জানি না। এটা কিন্তু আমার এই ভয়েস ওভার দিতে গেলেই হয়।
দাঁড়া দাঁড়া, ছবি করে তুলে
এটা কি নার্ভাস ফিল নাকি ভুলভাল হয়ে যাবে সেই টেনশন, সেই জন্য হয়, সেটা ঠিক একটা বলতে পারবো না, তবে এটা কিন্তু হয়।
না ভিডিও।
আর এই দেখো সবাই আশীর্বাদ করছে, বাবা করছে, মা করছে, সবাই বলতে বাবা আর মাই আজ আশীর্বাদ করে, আর তো বড় বাড়িতে কেউ নেই, তাই বাবার মা করছে। আর মা বাবাকে বলছে যে আশীর্বাদ করলে কিছু দাও, তাই 50 টাকা দিল। আর বাবা একটা গেঞ্জি এনেছিল, কিন্তু গেঞ্জির থেকে প্যান্টটার খুব দরকার, তো সেই কারণে পাল্টাবে বলে এখন আর ওটাকে গিফট করলো না। তো চলো দেখো সবাই খাওয়া দাওয়া করে নিক।
মা কুমটা দাও, হ্যাঁ কুমটা দাও, দাও দাও তুমি কুমটা দাও।
আমি তো নাকি হ্যাপি বার্থডে বল, হাততালি দাও। Happy birthday Saheb da, happy birthday, happy birthday to you, happy birthday to you,
Happy birthday. হাততালি দে, হাততালি দে বলি। দেখ মুখে বল হ্যাপি বার্থডে টু you ball.
happy birthday Saheb da.
ছবি তুলিস, ওইখানে কি ছবি তুলে যাবে না? বাবা খাই দেখতে।
গলে যাবে, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেবে।
এবার তোমাদেরকে মূল ঘটনাটা বলি যে কোথায় গিয়েছিলাম রাত্রিবেলা বাড়ি ছেড়ে পরে জন্মদিনের টাইটেল থাম্বনেল তোমরা দুটোই দেখতে পাচ্ছ। তার আগে কিছু কথা আমার শুনে নাও, তারপরে বলছি।
দেখো, ফার্স্ট টাইম আমি রিয়েল ভয়েস দিচ্ছি সাইকেল চালাতে চালাতে, তাও দেখো জানি না কতটা দিতে পারবো রিয়েল, কারণ হাতে তো স্ট্যান্ড নেই, হাতেই করছি, এক হাতে সাইকেল চালাচ্ছি, তার সাথে কথা বলছি তোমাদের সাথে ফোনটা নিয়ে, তার সাথে সামনে ব্যাক, মানে ব্যাকের রাস্তা আর কি। তো চলো যাই, তোমরা দেখতে থাকো ব্লগটা।
I love দাঁইহাটটাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি দাঁইহাটের বাসিন্দা। তো গিয়েছিলাম একজনকে দিতে, বাড়িতে ফিরছিল, আর সে মানে কি আমারই একজন খুবই পরিচিত মেয়ে ছিল, তো তাকে দিতে বাড়ি গিয়েছিলাম। বাড়ি দিয়ে আমরা আর কি ফিরছিলাম। আর ফেরার পথে যে এত সুন্দর রাস্তা উপভোগ করতে করতে এসেছি কী বলবো, রাত্রে সত্যি রাস্তা খুব সুন্দর হয়। আর নতুন করে বলার কিছু নেই, জানি এটা নতুন করে বললে তোমরা ভাববে নতুন করে বলার কিছু, সত্যি রাস্তা সুন্দর হয়। আর পুরো প্রায় 10টা কাছাকাছি বাজতে চলেছিলো, ভীষণ রাস্তা একটু ফাঁকা ফাঁকাও ছিল, ভয়ও লাগছিলো আর রোমান্টিকও লাগছিলো। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু কমেন্ট করে দিয়ে পাশে থাকবে সবারই, সবাইকে রিকোয়েস্ট করছি। তো টাটা, নতুন ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে।